আমরা এখন চলে আসছি ইতালি তরিনো শহরে অ্যাপেল স্টোরে।
অ্যাপেল স্টোরে ভিয়া রোমাতে।
ইয়েস, তো এখন আমরা ভিতরে যাব।
চলো এন্ট্রি করি।
অনেক লোক, প্রচুর লোক।
অনেক লোক, অনেক।
যদিও আরো আগে আসার ইচ্ছে ছিল, বাট সময়ের অভাবে আসতে পারি নাই। তো দেখি ভিতরে কিরকম কি অবস্থা। তো আমরা এখন সিরিয়াল ধরেছিলাম, এখন আমাদের পালা দেখার।
iPhone sixteen max pro, হ্যাঁ এই তো এটা শুধু অ্যাড করছে।
Sixteen pro max.
এবার হচ্ছে নতুন একটা বাটন দেখতে পাচ্ছ তো?
Yes, হুম, আগেই দেখেছি আমি।
হ্যাঁ, এবার আমরা হচ্ছে প্রাইসটা দেখে নিই না।
ওকে,
যদি হচ্ছে ম্যাক্স প্রো সিক্সটিন যদি নিতে চাও দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস পড়বে হচ্ছে এক হাজার চারশো উননব্বই ইউরো।
হুম হুম ওকে,
যদি তুমি হচ্ছে পাঁচশো বারো জিগাবাইট যদি হচ্ছে নিতে চাও তাহলে পড়বে হচ্ছে এক হাজার সাতশো উনচল্লিশ ইউরো।
হুম ওকে,
ওয়ান টেরাবাইট যদি হচ্ছে নিতে চাও তাহলে হচ্ছে এক হাজার নয়শো উননব্বই ইউরো।
হুম। এটা কনভার্ট করো তো বাংলা টাকা এখন মনে হয় চৌত্রিশ করে এক।
যদি হচ্ছে এক টেরাবাইট যদি হচ্ছে, আচ্ছা যদি আমি হচ্ছে কনভার্ট করতে চাই তাহলে হচ্ছে আমি ক্যালকুলেট নেই,
হুম হুম ওকে,
এক হাজার নয়শো ইন্টু হচ্ছে একশো চৌত্রিশ ইউরো বাংলাদেশি টাকায়, তাহলে হচ্ছে দুই লাখ ছেষট্টি হাজার পাঁচশো ছাব্বিশ টাকা আমাদের দেশি টাকায়।
চৌত্রিশ। হুম, এখন কি নিবা?
না আমার তো আছেই, এই কারণে হচ্ছে আর নিব না, কারণ যদি আবার নতুনত্ব যদি আরো কিছু অ্যাড করে ওই ক্ষেত্রে নিতে পারবো।
হ্যাঁ, হুম। তবে ফিফটিন আর সিক্সটিনের প্রাইসটা তো মেবি একই প্রায়, একই একই, কারণ আমরা যেটা নিচ্ছি সেম প্রাইস।
হ্যাঁ একই প্রাইস। iPhone sixteen সিরিজের চারটা হচ্ছে মডেল, ঠিক আছে?
হ্যাঁ, হুম
এটা হচ্ছে একবারে হচ্ছে নর্মাল, হ্যাঁ, আর হচ্ছে sixteen plus, সিক্সটিন প্রো, আর হচ্ছে sixteen max pro.
হুম ওকে, হ্যাঁ, Max,
ওকে, এই চারটা হচ্ছে এই সিক্সটিন সিরিজ। ওকে, এবার আমরা দেখি নিই হচ্ছে কয়টা কালার করেছে আইফোন সিক্সটিন ম্যাক্স প্রোতে।
হুম, ওকে,
ওকে, ভিতরে হচ্ছে ঢুকি, এগুলো সব হচ্ছে আইফোন, কালার হচ্ছে চারটা। আইফোন আইফোন ম্যাক্স প্রোর কালার চারটা এবং হচ্ছে নর্মাল হচ্ছে প্রোটার কালার হচ্ছে চারটা, দেখতে পাচ্ছ?
দেখা যায় না। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে। ওকে, হ্যাঁ,
এ হচ্ছে কালার। আর ডিসপ্লেটা একটু হচ্ছে আমি সাথে সাথে একটু ডিসপ্লেটাও দেখাইনি। ডিসপ্লেটা হচ্ছে ম্যাক্স প্রো হচ্ছে সিক্স দশমিক নাইন ইঞ্চি এবং এটা হচ্ছে সিক্স দশমিক থ্রি ইঞ্চি।
থ্রি,
শুধু ম্যাক্স প্রো হচ্ছে এটা, আর ম্যাক্স শুধু হচ্ছে শুধু প্রোটা হলো এটা, দেখতে পাচ্ছ?
হুম, ইয়েস।